হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? এই যে সকালবেলা আজকে হচ্ছে চিলড্রেন্স ডে, রুহি যাবে স্কুলে নতুন ড্রেস পরে। এই যে সাজিয়ে গুছিয়ে নিয়েছি, চান টান করে নিয়েছে। সকালবেলা একটু মুডটা অফ। আর ও খাবে চিজ ম্যাগি, আমি একটু চা নিয়ে নিয়েছি, ওকে খাইয়ে দাইয়ে নিয়েই বেরোবো। আর চিলড্রেন্স ডে বলে কথা, আজকে একটু সাজুগুজু না করে স্কুলে গেলে হয়, তাই ওকে একটু সাজিয়ে নিচ্ছি, মানে একটু হালকা করে লাইনার লাগিয়ে দেবো, একটু লিপস্টিক লাগিয়ে দেবো, আর চুলটা তো বেঁধে দিয়েছি দেখতেই পাচ্ছ। তো এবার ও রেডি হয়ে বেরোবে, আমি ওকে দিতে যাব, দিয়ে এসে আবার একটু বাজারে যাব, বাজার থেকে ফিরে তারপর রান্না বান্না করব। তো আজকে প্রচুর বাচ্চা সব সাজুগুজু করে আসবে, তো চলো স্কুলে গিয়ে দেখি।
মামা দেখি একবার এদিকে ফের। কোথায় বসবি? ভাইয়ের কাছে বসবি না জেঠুর কাছে? কেউ প্রীতম স্যার সাজবে কেন?
তুমি আজকেও ভিডিও করছো?
হ্যাঁ, অনেকদিন তোদের ভিডিও করিনি। বাবু তাকাও, চলে যাবা দুজনের ভেতরে, ভাইকে নিয়ে চলে যা।
আজকে স্কুলের ভেতরটা দেখো খুব কালারফুল লাগছে। আসলে স্কুল ইউনিফর্ম পরে থাকলে সব একই রকম লাগে, আজকে একদম কালারফুল লাগছে, সব বিভিন্ন কালারের ড্রেস পরে আছে। ওরা একটু আনন্দ করুক, আমি আবার বিকেলে ওকে আনতে আসবো। বিকেলে না, আজকে তাড়াতাড়ি ছুটি, দেড়টা নাগাদ ছুটি হবে। এই যে আমার বাজার কমপ্লিট হয়ে গেছে, বাজার করে এসে এটাই আজকে টিফিন। ওই পাশের বাড়ি থেকে দিয়ে গেছিলো একটু চিড়ে প্রসাদ, ওটা টিফিন করে নিচ্ছি। আর যেহেতু চিলড্রেন্স ডে, রুহি গেছে স্কুলে, তো রুহির জন্য আমি একটা কার্ড বানাচ্ছি। এগুলো আমাদের মধ্যে চলে, ও আমাদের কার্ড দেয় মাদার্স ডেতে, ফাদার্স ডেতে, তো আমি ওর জন্য একটু কার্ড বানিয়ে নিয়েছি। এই যে দেখো কেমন হয়েছে কার্ডটা। আজ আবার রুহিদের স্কুলে খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে, ফ্রায়েড রাইস চিলি চিকেন খাওয়াবে শুনলাম, কিন্তু ও কতটা নিজে হাতে খেতে পারবে জানি না। তাই এই যে আমাদের মাছ রান্না হচ্ছে, একটু ওর জন্য একটু আলু ভাজা করে রেখেছি, তারপর এই যে একটু ডাল করেছি, আর মাছটা করে নিচ্ছি, একটু আলু সেদ্ধও দেবো। আর এদিকে একটু উচ্ছে ভাজা হচ্ছে, ও আবার আলু উচ্ছে ভাজা খেতে খুব পছন্দ করে, তো ওর জন্যই করছি। আর একটা জিনিস তোমাদের দেখায়, সেটা হচ্ছে আমাদের বাড়ির উঠোনে একটা সবেদা গাছ আছে, সেখানে একটা ওই কি পাখি বলে, এটা মনে হয় ঘুঘু পাখি। তো ঘুঘু পাখি একটা বাসা করেছে আর দুটো ডিমও দিয়েছে। তো রোজ দেখি সকালবেলা উঠে ও বসে থাকে এখানে, সারাদিনই আমি প্রায় রান্না করতে করতে একবার এসে দেখে যাই। আর আজ তোমাদের দেখাবো বলে ট্রাইপডটা এনে একটু ভিডিও করে নিলাম, গাছে তো উঠতে পারবো না। এবার যাচ্ছি রুহিকে আনতে স্কুল থেকে। এখান থেকে আমি শুনতে পাচ্ছি প্রচুর মিউজিক বাজছে স্কুলে, কি যে করছে কে জানে।
অ্যাপ্লিকেশন দিতে হবে তবে ছুটি।
আর রুহিতের শুনলাম নাকি এগারোটার সময় খাইয়ে দিয়েছিল। এবার এগারোটার সময় লাঞ্চ করেছে, খিদে তো পাবেই, তো ওই জন্য একটু ফুচকাও খেলো বেরিয়ে।
কিছু চিকেন ফিকেন কিচ্ছু নেবে না বলছে।
বাড়িতে গিয়ে দেখি যদি একটু ভাত খায় আমার সাথে।
আছে, তারপরে এরকম এরকম আছে, তারপরে এরকম একটা ফুলের মতো আছে।
হুম হুম
হ্যাঁ সব আছে গো, বিশ্বাস করতে পারছি না। আমি ভাবছি ওগুলো স্বপ্ন দেখছি না তো।
হুম স্কুলে কি খাওয়ালো আজকে?
ফুলে রাইস, তারপর হচ্ছে এমনি চিকেন,
হুম চিকেন কষা, চিলি চিকেন না?
হ্যাঁ
তারপর
চিকেন কষা, আর হচ্ছে চাটনি আর রসগোল্লা।
গলাটা তো বেশ ধরেছে। রসগোল্লা খেয়েছিলে?
না, চাটনিটা হেভি বানিয়েছিল।
এটা খুলে দিচ্ছি, খুলে দিচ্ছি, ও নিজেই খুলতে পারবে। এটা গিফট দিয়েছে?
হ্যাঁ হ্যাঁ, ওরকম নাকি।
আর কিছু চকলেট দেয় না?
আচ্ছা, তাহলে সেই আইডিয়াটা তুমি নিজের কাছেই রাখো, কারণ তোমার হাতে তৈরি।
সন্ধেবেলা আমি নিয়ে নিয়েছি একটু চা, আর দেখলেই রুহি উঠে ঘুম থেকে উঠে ও একটু বিশ মানে চিপস খাচ্ছে। আর এবার ওই পড়তে বসবে, আমি একটু ওর খাতাটা রেডি করছি, এবার পড়াবো ওকে। আর তারপর রাতেও ওর জন্য একটা স্পেশাল খাবার অর্ডার করেছি, ফ্রায়েড রাইস আর চিলি চিকেন। রুহির পাপা গেছে ট্যুরে, তো আমরা দুজনেই খাবো। আর চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব।